নমস্কার। আন্তর্জাতিক আঙিনায় সম্প্রতি একটা ঘটনা বেশ আলোড়ন ফেলেছে, দেখেছেন নিশ্চয়ই। ভারত আর ইউরোপের মধ্যে একটা কূটনৈতিক টানাপোড়েন, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে। একদিকে পশ্চিমী দুনিয়ার চাপ, মানে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার জন্য চাপ, আর অন্যদিকে ভারতের নিজস্ব জ্বালানি নিরাপত্তা, তার বাণিজ্যিক স্বার্থ, এই সব আর কি। ভারত বনাম ইউরোপ, কূটনীতির জয়। সেখানে বলা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন তো রীতিমতো ভারতের একটা বড় তেল শোধনাগারকেই টার্গেট করেছিল। আজ আমরা এই নিয়েই একটু গভীরে যাব, দেখব ভারত ঠিক কিভাবেই চাপটা সামলালো।
হ্যাঁ, নমস্কার। পরিস্থিতিটা কিন্তু সত্যিই বেশ জটিল হয়ে উঠেছিল। শুধু কথার চাপ নয়, ইউরোপীয় ইউনিয়ন কিন্তু একেবারে নক্কর পদক্ষেপ নিয়েছিল। কিন্তু এই ঘটনাটা আমার মনে হয় আজকের দিনে কূটনীতির একটা অন্য দিকও তুলে ধরে। মানে শুধু রাজনৈতিক বা সামরিক জোট নয়, অর্থনৈতিক যে নির্ভরশীলতা সেটাও যে কত বড় ফ্যাক্টর হতে পারে। ভারত ঠিক কী কৌশল নিল আর কেনই বা ইউরোপীয় ইউনিয়নকে কিছুটা হলেও সুর নরম করতে হলো।
আচ্ছা, এই চাপের শুরুটা যদি দেখি, প্রথমে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টের একটা হুমকি ছিল, তাই না? যদিও সেটা খুব একটা এগোয়নি মনে হয়। তারপর ন্যাটো জোট, মানে যেটা মূলত মার্কিন নেতৃত্বাধীন জোট, তারাও তো নিষেধাজ্ঞার হুমকি দিয়েছিল। কিন্তু ভারত তো সেটা সরাসরি প্রত্যাখ্যান করে, জানিয়ে দেয় যে জ্বালানি নিরাপত্তার প্রশ্নে তারা কোনো জোটের কথাই চলবে না।
একদম। আর ভারতের এই অবস্থানটা ইউরোপীয় ইউনিয়নের স্বাভাবিকভাবেই ভালো লাগেনি। কারণ মনে রাখতে হবে, ন্যাটোর ৩২ সদস্যের মধ্যে ৩০টাই তো ইউরোপের দেশ। আর ভারতের এই বলা যেতে পারে দৃঢ় অবস্থানের পরেই কিন্তু ইউ তাদের ১৮তম নিষেধাজ্ঞা প্যাকেজটা আনে রাশিয়ার বিরুদ্ধে। আর এইবার যেটা গুরুত্বপূর্ণ, তারা শুধু রাশিয়া নয়, সরাসরি ভারতের দ্বিতীয় বৃহত্তম শোধনাগার গুজরাটের নায়রা এনার্জি, তাকেও নিষেধাজ্ঞার আওতায় আনে। এটা কিন্তু একটা বেশ বড় পদক্ষেপ ছিল।
সরাসরি ভারতের একটা অর্থনৈতিক প্রতিষ্ঠানকে নিশানা করা। আর ঠিক এখানেই তো ভারত খুব জোরালো একটা জবাব দেয়, তাই না? ভারতের বিদেশ মন্ত্রক তো একরকম বলেই দিল যে এটা ইউরোপীয় ইউনিয়নের দ্বিমুখী নীতি বা ভণ্ডামি। ওরা যুক্তি দিল যে ব্যাপারটা বেশ অদ্ভুত, ইউরোপ একদিকে ভারতের শোধিত তেল কিনছে,
হ্যাঁ, যে তেলটা আসলে রাশিয়ার সস্তা অপরিশোধিত তেল থেকেই তৈরি হচ্ছে।
ঠিক, আর সেই ইউরোপই আবার রাশিয়া থেকে সরাসরি বিপুল পরিমাণে লিকুইফায়েড ন্যাচারাল গ্যাস, মানে এলএনজি আমদানি করছে। এটা তো সত্যি একটা অদ্ভুত পরিস্থিতি।
এটাই ছিল ভারতের মূল কাউন্টার আর্গুমেন্ট। তারা প্রশ্ন তুলল, রাশিয়ার তেল কেনা যদি অন্যায় হয়, তাহলে সেই তেল শোধিত হয়ে এলে সেটা কেনা ঠিক হয় কি করে? আর সরাসরি রাশিয়া থেকে গ্যাস কেনাই বা কতটা নীতিসম্মত?
তাহলে ভারত এটাও নাকি তুলে ধরেছিল যে খোদ আমেরিকাতেই রাশিয়ার টাইটানিয়াম কোম্পানিগুলো তখনও কাজ চালিয়ে যাচ্ছে। এই যে জোরালো যুক্তিসম্মত প্রতিবাদ, এরপরেই কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সুরটা একটু বদলাতে শুরু করে।
তার মানে ভারতের এই ডিপ্লোম্যাটিক প্রেশারটা কাজ দিয়েছিল?
হ্যাঁ, অবশ্যই কাজ দিয়েছিল। ইউরোপীয় ইউনিয়নের যিনি দূত ছিলেন, তিনি বিবৃতি দিয়ে পরিষ্কার করেন যে তাদের নিষেধাজ্ঞাগুলো আসলে রাশিয়ার বিরুদ্ধে, ভারতের আমদানি বা গ্লোবাল সাপ্লাই চেনকে বাধা দেওয়ার জন্য নয়। একটা রিপোর্টে দেখছিলাম, জি বিজনেসের রিপোর্ট মনে হয়, তারা কার্যত মেনেই নেয় যে ভারত রাশিয়া থেকে তেল কিনলেও আচ্ছা, আপাতত তারা বাধা দেবে না। ভবিষ্যতে কি হবে সেটা অন্য প্রশ্ন, কিন্তু তাৎক্ষণিকভাবে তারা ভারতের সঙ্গে একটা সরাসরি সংঘাতে গেল না।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, শুধু কি এই কূটনৈতিক চাপেই কাজ হলো, নাকি এর পেছনে আরও কোনো গভীর কারণ ছিল? মানে ইউরোপীয় ইউনিয়ন কেন এতটা পিছু হটল, বিশেষ করে যখন তারা এত বড় একটা শোধনাগারকে টার্গেট করেছিল?
ঠিক এখানেই আসছে অর্থনৈতিক আর কৌশলগত নির্ভরশীলতার বিষয়টা। শুধু কূটনৈতিক প্রতিবাদ নয়, ইউরোপ কিন্তু বেশ কয়েকটা খুব জরুরি ক্ষেত্রে ভারতের ওপর ভীষণভাবে নির্ভরশীল। যেমন ধরুন টেকনোলজি, IT sector. ইউরোপের বহু বড় বড় কোম্পানি তাদের রিটার্ন কাজকর্মের জন্য ভারতের টিসিএস, ইনফোসিস, উইপ্রোর মতো সংস্থাগুলোর ওপর নির্ভর করে। এটা তো অস্বীকার করার জায়গা নেই।
হ্যাঁ, তা তো বটেই। আর ফার্মাসিউটিক্যালস, মানে ভারতকে তো বিশ্বের ফার্মাসিও বলা হয়।
একদম ঠিক। ইউরোপ সস্তা কিন্তু কোয়ালিটির জেনেরিক ওষুধ, ভ্যাকসিন, নানা রকম মেডিকেল সরঞ্জামের জন্য ভারতের ওপর বিরাটভাবে নির্ভরশীল। ভারত যদি ধরুন অল্প সময়ের জন্য রপ্তানি একটু কমিয়ে দেয় বা নিয়ন্ত্রণ করে, তাহলে ইউরোপের হেলথ কেয়ার সিস্টেমে কিন্তু বড় প্রভাব পড়তে পারে, বিশেষ করে ওষুধের দাম, যোগান এইসব নিয়ে। তো এই নির্ভরশীলতাটাও কিন্তু ইউরোপকে ভারতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আগে মানে দুবার ভাবতে বাধ্য করে।
আচ্ছা, এর বাইরেও কি কিছু আছে, মানে এই নির্ভরশীলতার ক্ষেত্র?
হ্যাঁ, আরও আছে তো। যেমন ধরুন টেক্সটাইল বা বস্ত্রশিল্প। ভারত ইউরোপের বাজারে পোশাক, রেডিমেড গার্মেন্টসের একটা বড় সাপ্লায়ার। সম্প্রতি বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে কিছু সমস্যা, আবার চীনের উপর থেকেও ইউরোপ নির্ভরতা কমাতে চাইছে। এই সব মিলিয়ে ভারতের গুরুত্ব কিন্তু আরও বেড়েছে। আর একটা বড় বিষয় হল স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। চীনকে ব্যালেন্স করার জন্য ইউরোপ কিন্তু ভারতকে একটা গুরুত্বপূর্ণ কৌশলগত সহযোগী হিসেবে দেখে। তারা ভারতের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ করতেও খুব আগ্রহী। এখন ভারত যদি বেঁকে বসে, তাহলে এই স্ট্র্যাটেজিক লক্ষ্যগুলো তো ধাক্কা খাবে।
তার মানে বাণিজ্য আর কৌশলগত দিক থেকেও ভারত বেশ একটা সুবিধাজনক অবস্থানে ছিল এই পরিস্থিতিতে।
অবশ্যই। আরও দেখুন, ফ্রান্সের সঙ্গে রাফাল যুদ্ধবিমানের যে চুক্তি হয়েছে, এই ধরনের বড় ডিফেন্স ডিলগুলোর মাধ্যমে ইউরোপীয় ডিফেন্স কোম্পানিগুলোর একটা বিরাট আর্থিক স্বার্থ কিন্তু ভারতের সঙ্গে জড়িয়ে গেছে। সব মিলিয়ে যদি দেখেন, ভারত আর ইউরোপের মধ্যে বছরের ট্রেড ভলিউম প্রায় 124 বিলিয়ন ডলারেরও বেশি। এই যে বিপুল অর্থনৈতিক লেনদেন আর বিভিন্ন ক্ষেত্রে এত গভীর একটা পারস্পরিক নির্ভরশীলতা, এই সব মিলিয়েই কিন্তু ইউরোপীয় ইউনিয়নকে কার্যত পিছিয়ে আসতে হয়েছে। এটা শুধু ডিপ্লোম্যাটিক জয় নয়, ইকোনমিক রিয়ালিটিরও একটা প্রতিফলন।
তাহলে পুরো বিষয়টা যদি সংক্ষেপে দেখি, দাঁড়ালো এই রকম যে ভারত একদিকে পশ্চিমী দেশগুলোর নীতির মধ্যে যে অসঙ্গতি সেটা তুলে ধরল, যেটাকে তারা ডাবল স্ট্যান্ডার্ড বা দ্বিমুখী নীতি বলছে, আর অন্যদিকে technology, pharmaceuticals, textiles, trade, strategic partnership, এই সব ক্ষেত্রে ইউরোপের যে গভীর নির্ভরশীলতা ভারতের উপর রয়েছে সেটাকে খুব বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করে নিজেদের অবস্থানটা ধরে রাখল। আমাদের হাতে থাকা উৎসগুলো তো মোটামুটি এটাই বলছে।
একদম। আর এই পুরো ঘটনাটা আমার মনে হয় আন্তর্জাতিক সম্পর্কের একটা খুব মৌলিক প্রশ্নকে আবার সামনে আনছে। আজকের এই পৃথিবীতে যেখানে দেশগুলো অর্থনৈতিকভাবে আর কৌশলগতভাবে একে অপরের ওপর এতটা নির্ভরশীল, সেখানে এই নির্ভরশীলতা দেশগুলোর মধ্যে কূটনৈতিক দর কষাকষির ক্ষমতাকে ঠিক কিভাবে নিয়ন্ত্রণ করছে বা বদলে দিচ্ছে। মানে যখন বন্ধু দেশগুলোর মধ্যেও স্বার্থের সংঘাত তৈরি হয়, তখনই অর্থনৈতিক বাঁধনগুলো সম্পর্ককে টিকিয়ে রাখতে বা ভাঙতে ঠিক কতটা ভূমিকা নেয়, এটা কিন্তু আগামী দিনের কূটনীতি বোঝার জন্য একটা খুব জরুরি দিক, ভাবার মতো বিষয়।